আজ আমি দেখাবো ক্যাপিটাল প্রিপেইড মিটারে রিলে সংযোগ বিচ্ছিন্নর কারণ। কী সমস্যার কারণে আপনারা ঘরে বিদ্যুৎ পাচ্ছেন না। রিলে বিচ্ছিন্নর কারণ জানতে হলে আপনার মিটারে 806 ইন্টারফেস করতে হবে। তাহলে আপনার মিটারের ডিসপ্লেতে কিছু ইংলিশ লেখা দেখাবে ভাঙ্গা ভাঙ্গা অক্ষরের, সেগুলো আপনারা অনেকেই বোঝেন না। তো আমার ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনার মিটারে যদি 806 ইন্টারফেস করার পরে ডিসপ্লেতে LOER এরম ভাঙ্গা ভাঙ্গা অক্ষরের লেখা দেখায়, তাহলে আপনার মিটারে টাকা কম, ইমার্জেন্সি ক্রেডিট আছে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে 806 ইন্টারফেস করার পরে LO এরম লো ক্রেডিট এরম ভাঙ্গা ভাঙ্গা অক্ষরে দেখায়, তাহলে মিটারে টাকা কম, ইমার্জেন্সি ক্রেডিট ব্যবহার হচ্ছে। তৃতীয় নাম্বারটা হচ্ছে এরম 806 ইন্টারফেস করার পরে ওভারলোড, দেখেন ভাঙ্গা ভাঙ্গা অক্ষরের OVER এরম ওভারলোড দেখায়, তাহলে আপনার মিটারে আউটপুট লোড বেশি ব্যবহার হচ্ছে, যার কারণে আপনার মিটারে ওভারলোড দেখাচ্ছে। এই ওভারলোড দেখালে আপনার মিটারে যদি 2 কিলো থাকে তাহলে আপনারা 2 কিলোর উপর ব্যবহার করলেই ওভারলোডটা দেখাবে। এই ওভারলোডটা দেখালে আপনার ঘরে আউটপুট যাবে না, আপনাকে কিলোওয়াট বাড়াতে হবে অথবা লোড কিছু কমাতে হবে। এরকম যদি 806 আসার পরে ওপেন কাভার, এই যে OPCO এরকম দেখায়, তাহলে বুঝবেন যে মিটারটি টার্মিনাল কভার খোলা হয়েছে, যার কারণে এরকম লেখাটা দেখাচ্ছে। এই লেখাটা থাকলে আপনার মিটারে আউটপুট যাবে না এবং অফিসে আপনাকে অফিসে আসতে হবে, অফিসে এসে বলতে হবে আমার মিটারটি ওপেন কাভার দেখাচ্ছে। এরকম যদি পরেরটায় 806 চাপ দেওয়ার পরে LOBAR এরকম দেখায়, তাহলে এটা লো ব্যাটারি, এটা সংক্ষেপে ভাঙা ভাঙা করে দেখাচ্ছে লো ব্যাটারি। এই সমস্যা থাকলে আপনার ঘরে আউটপুট দেবে না, আপনাকে অফিসে এসে কন্ট্যাক্ট করতে হবে এবং একটি ব্যাটারি লাগাতে হবে। তার লাস্টেরটা হচ্ছে 806 চাপার পরে যদি OOA এরম ভাঙ্গা ভাঙ্গা অক্ষর দেখায়, তাহলে ম্যাগনেটিক বাধা। এই সমস্যাটা থাকলে আপনারা ঘরে আউটপুট পাবেন না। তো আজকে দেখলেন আপনার মিটারে কি সমস্যা থাকলে আপনারা ঘরে আউটপুট পাবেন না। আপনারা নিজেরাই এরকম সমস্যা থাকলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি সমস্যার কারণে মিটারে আউটপুট দিচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন।